আরে ভাই, আপনি এত চিন্তা করছেন কেন? আপনার 20,000 টাকা আমার কাছে আছে। আরে হ্যাঁ ভাই, বললাম তো, আমি আজকে সকালে ব্যাংক থেকে টাকাটা তুলে রেখেছিলাম। এই তো আমি লাঞ্চ করে আপনার কাছে আসছি আপনার টাকাটা আপনাকে দেওয়ার জন্য। হিসাব, হ্যাঁ হিসাব তো করতেই হবে, কে কত টাকা পায় সেটা তো অবশ্যই হিসাব করতেই হবে। সমস্যা নেই, আমার আসতে সম্ভবত আর বেশিক্ষণ না, আধা ঘন্টা মতো লাগবে। এরপরে এসে বাকি হিসাবটা আমরা সেরে নিচ্ছি। জি ভাই। আরে না না ভাই, আমি আছি তো, রাখছি। কি ব্যাপার, টাকা কম লাগে কেন? এই কি ব্যাপার, আমি তো সকালে 20,000 টাকা করে রেখেছিলাম, এখন তো মনে হচ্ছে এখানে টাকা কম। টাকা গেল কোথায়?
আরে তোমার টাকা কেন কম মনে হবে? আমার মনে হয় তুমি বাসায় আসার সময় টাকাটা গুনে আনোনি, টাকাই হয়তো কম এনেছো, আর না হলে বাসা থেকে টাকা কোথায় যাবে?
আরে বাবা, এটা হতেই পারে না। আমি সকালে ব্যাংক থেকে আসার সময় স্পষ্ট আমার মনে আছে আমি টাকাগুলো গুনে রেখেছিলাম। আর এই রুমে আমি, তুমি আর চাকর ছাড়া তো আর কেউ ছিল না। সব ভালো কথা, চাকরটা কোথায়? ওকে তো দেখছি না।
ও হয়তো পাশের রুমে ঝাড় মোছ করছে।
ওর কাজ করা বের করছি, আমি 100% শিওর এই টাকাগুলো চাকরে নিয়েছে।
আরে তুমি শুধু শুধু ভুল বলছো।
কে রে, এত চেষ্টা করে দরজা খুলতে পারছিস না? ভাবছিস দরজাটা লক হলো কিভাবে?
আরে ও তো এখনো যেতেই পারেনি।
কে রে, এত ভয় পাচ্ছিস কেন তুই? এটাই তো ভাবছিস তাই তো? এত চেষ্টা করার পরও কেন বাসা থেকে বেরোতে পারছিস না?
ম্যাডাম, দরজা আগে থেকে তালা মারা ছিল, এর লিগে আমি যেতে পারি নাই।
যেতে তো পারবি না, কারণ এই মেইন রোড তো আর কেউ না, আমি নিজে লক করে দিয়েছিলাম যাতে তুই এই বাসা থেকে পালিয়ে যেতে না পারিস।
কিন্তু সাহেব, আমি পালাবো কেন? আমি তো ঘরে ঝাড়া মোছা সব কিছু করছি, আরেক পাতা ধুয়ে দিচ্ছি, আমি তো আমার বাড়িতে যাবো।
ও তাই না, সব কাজ করা শেষ, তাহলে এই বালতি নিয়ে তুই কোথায় যাচ্ছিস? দেখি বালতিটা আমাকে দে, দে।
সাহেব, আমি এ সম্পর্কে কিছু জানি না।
এগুলো ফির। এই সত্যি করে বল, টাকাগুলো কাকে দিতে যাচ্ছিলি? আর তোকেই বা দোষ দিয়ে কি লাভ, তুই তো পরের মানুষ। কিন্তু তানিয়া, তুমি এই কাজটা কি করে করতে পারলে? তুমি ওকে সাহায্য কেন করেছিলে টাকাগুলো চুরি করার জন্য বলো?
আমি? তুমি এসব কি বলছো? আমি কি করেছি?
থাক, এখন আর মিথ্যা নাটক করে কোনো লাভ নেই, আমি সমস্ত ঘটনাই জানি।
চাচা, কালকে রাজু অনেকগুলো টাকা নিয়ে বাসায় আসবে, এই খবরটা আমি অনেক আগেই পেয়েছি। এখান থেকে কিছু টাকা আমাদেরকে চুরি করতে হবে, আর চুরি করে তারপরে সোজা একেবারে ওনার কাছ পর্যন্ত পৌঁছাতে হবে।
তুমি সাহেব, কেমনে সম্ভব?
সেটা আপনি আমার উপর ছেড়ে দেন। আপনি শুধুমাত্র একটা জিনিসের ব্যাপারে শিওর থাকেন, আপনি যখনই টাকাগুলো হাতে পাবেন সাথে সাথে বাসা থেকে বের হয়ে যাবেন, আর অবশ্যই সন্ধ্যার আগে বাসায় ফিরে আসবেন। আর এমনভাবে ফিরবেন যাতে ও কোনোভাবে বুঝতে না পারে যে আপনি কোথায় গিয়েছিলেন আর কি করতে গিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, আপনি যান।
থাক, তোমাকে তো আমি পরেই দেখে নেব। আর তুই সত্যি করে বল, এই টাকাগুলো নিয়ে তুই কাকে দেওয়ার জন্য যাচ্ছিলি? এই কি ব্যাপার, আমার বউয়ের দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? সত্যি করে বল, এই টাকাগুলো তুই কাকে দেওয়ার জন্য যাচ্ছিলি?
সাহেব, ম্যাডাম এই লোকটারে এই টাকাগুলো দিতে কইছিল।
আরে এটা তোমার বাবা, তারপরে তুই বাবাকে টাকাগুলো দেওয়ার জন্য যাচ্ছিলি?
হ্যাঁ, একদম তাই। এই টাকাগুলো তোমার বাবাকেই দিতে যাচ্ছিল, যাকে তুমি গত কয়েক বছর আগে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো। একটাবার খবরও নেওয়ার প্রয়োজন মনে করনি যে তোমার বাবা কেমন আছে, আদেও বেঁচে আছে কিনা। তোমার বাবাকে যে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিলে সেই বৃদ্ধাশ্রমটি এক সপ্তাহ আগে বন্ধ হয়ে গিয়েছে, আর তারপর থেকে তোমার বাবা রাস্তায় চলাফেরা করা শুরু করেছে। আর আমি এই ব্যাপারটি দেখতে পারি, আর দেখতে পেয়ে আমি না চুপ করে থাকতে পারিনি। তাই প্রতিদিন কিছু না কিছু টাকা পয়সা বাঁচিয়ে বাসা থেকে সরিয়ে রহিম চাচার মাধ্যমে তাকে পাঠাচ্ছিলাম। কিন্তু তুমি তো এখন দেখেই ফেলেছো, আর তুমি নিশ্চয়ই তোমার বাবাকে হেল্প করতে দেবে না। আরে তুমি যদি তোমার বাবাকে সাহায্য করতে না দাও, সেখানে আমারও কোনো কিছু করার থাকতে পারে না। আর তুমি যেই পরিমাণে পাষাণ, তুমি কোনোদিনও বুঝতে পারবে না যে তোমার বাবার এখনকার সিচুয়েশন কি, সে রাস্তাঘাটে কীরকমভাবে জীবনযাপন করছে। আর আমি যদি তোমাকে বলতামও যে তুমি বাবাকে বাসায় নিয়ে আসো, তুমি কখনোই আমার কথায় রাজি হতে না। আর এই জন্য রহিম চাচার মাধ্যমে দিনের পর দিন আমাকে এই কাজটা করে যেতে হয়েছে। আর রহিম চাচা, আপনি এখন দাঁড়িয়ে আছেন কেন? এই টাকাগুলো এক্ষুনি উঠান, উঠিয়ে ওর টাকা ওর কাছে ফেরত দিয়ে দিন। যে লোকটা এত পাষাণ, যে লোকটা তার বাবাকে বৃদ্ধাশ্রমে পর্যন্ত দিয়ে আসতে পারে, সেই লোকটা কখনোই তার বাবার এই অবস্থা বুঝবে না। তুমি যেই দিন বাবা হবে আর তোমার সাথে ঠিক একই ঘটনা ঘটবে, সেই দিন তুমি বুঝতে পারবে যে তোমার বাবা কি ফেস করছে।
না চাচা দাঁড়ান, টাকাগুলো আপনি তুলে লাভ নেই, টাকাগুলো আমি তুলে নিচ্ছি। আর তুমি তো ঠিক কথাই বলেছ, ওই যে কথায় আছে না, বাবা মার সঙ্গে যে ব্যবহারটা সন্তানেরা করে, শেষ বয়সে গিয়ে ওই একই ব্যবহার সন্তানেরা ফেরত পায়। আজকে আমি আমার বাবাকে বাসা থেকে বের করে দিয়েছি, কি গ্যারান্টি আছে ভবিষ্যতে আমার যখন সন্তান হবে তখন আমার সন্তান একইভাবে আমাকে বাসা থেকে বের করে দিবে না? আমার বাবা ছোটোবেলা থেকে কত কষ্ট করে আমাকে মানুষ করেছে, আর আমি কিনা সেই বাবাকেই বাসা থেকে বের করে দিয়েছি। একদম চিন্তা করো না, আমি বাবার কাছে যাব, বাবার কাছে ক্ষমা চেয়ে আমি বাবাকে আবার আমার বাসায় ফেরত নিয়ে আসবো। আমি এক্ষুনি যাচ্ছি। রহিম চাচা, টাকাগুলো তুলুন আর আমার সঙ্গে বাবার কাছে চলুন।